না আমরা একই পথের পথি আমরা জান্নাতের সোপানে আড্ডা দেব চলে আসো আমি তাদের জন্য দোয়া করি আমার কলিজাদের জন্য দোয়া করি সকল আমরা এক একাকার কাজটা করবে কি ওলামায় হকানি রব্বা কষ্ট লাগে আলেন আঠারোশো পঁয়ত্রিশ সালে আঠারোশো সাতান্ন সালে যেভাবে তোমাদেরকে মেরে মেরে ভারতীয় উপমহাদেশের প্রত্যেকটা গাছে লটকাইছে তোমাদের লাশ ঠিক সেই দিন তোমাদের আসতেছে যদি তোমরা এক না হও এক না হও সব ভেদাভেদ ভুলে যাও সকল সাইড ওয়াল ফিলার ভেঙে দাও একাকার হয়ে যাও এই কোটি কোটি মানুষ তাদেরকে জান্নাতের দিকে নিতে হবে বিশাল একটা দায়িত্ব আমাদের এই কাজটা শুধুমাত্র তখন হান্ড্রেড পার্সেন্ট সফল হবে যদি রাষ্ট্রীয় পর্যায়ে দিন কায়েম হবে তিন ক্লাস পড়িয়ে মুক্তি মুক্তি মানে ম্যাজিস্ট্রেট আমি LL.B ইউ করলাম আবার ইফতাও শেষ করলাম নিজের নামের সামনে কোনোদিন মুক্তি না ডরে একটা ফতুয়াও দিলাম সাইড ফাস্ট ক্লাস পড়িয়ে লাগি দে মুক্তি কি বোঝো তুমি মুক্তি শুধু হারাম হারাম কাফের কাফের নবিজের ওয়াকসাবল লোকায়তো ইন্ডাস্ট্রিতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তرسিল মারি দিত তুই কাফের নিরে সিলমার ডক মুসলমান সিলমার মুসলমান সিলমার মুসলমান আমাদের হুজুরদের গ্যারেজে মুসলমান আইলে ফতোয়া মারি দে তুই কাফের তুই মতদইর ফুলা। তোর আকীদা খারাপ তুই মুশরিক তুই বেহাদ তুই বিয়ামল খুব একর হচ্ছে তারা একে অপরকে বেশি বেশি ভালোবাসত অল মুসলিম ইজ আর ওয়ান বডি অফ এ ম্যান কমপ্লেইন্ট অফ পেইন ইন হিজ হেড হিজ হোল বডি এন্ড ইফ হিজ আই কমপ্লেইন হিজ হোল বডি কমপ্লেইন্ট আল্লাহর কসম तमाम পৃথিবী আমার সবচেয়ে ভালোবাসার মানুষ হচ্ছে ওলামায়ে কেরাম আজকে এটা ফ্যামিলি পরিবারের কত কথা আমার মেয়ের অনেক ভালো ভালো বিয়ের প্রস্তাব আমি বলছি না আমি আলেম ছাড়া দেব না প্রয়োজনে ফোকের নির্ভলা হোক আমি আলেম দেখি বিয়ে দেব অন্যদেরকে আমি ছোট করি নাই আমি আলেমকে কত ভালোবাসি চারটা সন্তান চারটাকে মাদ্রাসার লাইনে দিছি যদি এক কোটি সন্তান দেয় মাদ্রাসাতে পড়াবো কত ভালোবাসি কলিজার টুকরা আলেমেরা মোম্মদুল্লা বাসানোর সাথে এক হয়ে যান আর এক তলাপ করিয়ে না এত সুন্দর বলয় তৈরি করার মতো এরকম গোল্ডেন চান্স আর আসবে না আল্লাহ রুলি ইতিহারুদ্দিন মোহাম্মদ বিন বক্তের খোঁজ দিয়ে দেশ স্বাধীন করেছেন ঠিক না স্বাধীনতা চিন্তায় হয়েছে এরপরে শাহজালে ইয়ামিনি রহমতুল্লাহ আল্লাহ স্বাধীন করেছেন আবার সতেরোশো সাতান্ন সালে তেইশ জুন ছয়টা ৫৫ মিনিটে স্বাধীনতা সূর্য ডুবে গেছে এই স্বাধীনতার সূর্য রক্ষার জন্য সাইদা মুদ্দার লবি রহমতুল্লাহ আলাই সুফিন মোহাম্মদ নিজাম করি রহমাউল্লা তালা তৃতীয় আল্লাহর অলিরা জিহাদ করে শাহাদাতের মর্যাদা নিয়ে চলে গেছেন যুগে যুগে আপনারা আলেমেরাই শহীদ হয়েছেন তেরোয় তেরো সালে পাঁচ মে আমার কলিজের টুকরা সোনামণিরা মতিজিরে শহীদ হয়ে রক্ত ঢেলে দিয়েছে তাদের রক্তের সাথে যদি আমরা বেমানি করি হাসরে আমরা আল্লাহকে চোখ দেখাতে পারবো না সব আমরা একাকা এই অথেন্টিক স্বভাব মস্ক করা এবং কর্ম পদ্ধতি হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করার জন্য একামতো দিনের প্রয়োজনীয়তার বিকল্প কষ্ট হচ্ছে এরপরে নয় নয় আমি বলছি এই জনগণও আমলাদের মাঝে সেতু বন্ধন করে কল্যাণ রাষ্ট্র গঠনে একামত দিনের প্রয়োজনীয়তা জনগণ এবং আমলা যারা ম্যাজিস্ট্রেট আছেন নেতৃবৃন্দ আছেন মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী প্রেসিডেন্ট তারা তো মুসলমান তারাও তো জান্নাতে যাইতে চায় এবং আমলাদেরকে এই ডক্টর ইউনুস আল্লাহ তার হায়াতে বরকত দেয় তিনি যে একটা সুযোগ দিয়েছে। দেশপ্রেমিক আমলারা দেশপ্রেমিক জনগণ যদি কিছুদিন একাকার হয়ে এক প্ল্যাটফর্মে কাজ করে নিরপেক্ষভাবে তাহলে দেশটা আগায় নেয় এই নিরপেক্ষ হওয়া সবচেয়ে তালিম দিতে পারে মহাগ্রন্থ কারণ এটা এমন এক মেডিসিন এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষকে একাকার করে উন্নয়নের সোপানে নিয়ে যায় আল্লাহ হিন্দু ছিল খ্রিস্টান ছিল ইহুদি ছিল কত রকমের মানুষ ছিল হুজুরের হত্যাকারী হত্যা করার জন্য চেষ্টা করনেওয়ালা ছিল রসুল সাল্লু সাল্লামের ক্লাসে মসজিদ ফার্স্ট কাতারে তিনশো তেরো জন সিটার ছিল মুনাফেক তাদের সাথে চলছেন কিনা আল্লাহ রসুল তাদেরকে মারছে হত্যা করছে এই মহাগ্রন্থ আল কোরআন এমন একটা মেডিসিন দেয় একসাথে সকল মানুষকে নিয়ে চলা এই একটা পদ্ধতি শিখা এই জন্য সকলকে আমলাতান্ত্রিক জটিলতা নিরসনে ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতির প্রেক্ষাপটে এবং জনগণ এবং আমলাদের মাঝে সেতু বন্ধন তৈরিতে একামতে দিনের প্রয়োজনীয়তার বিকল্প শুধু ভোটার আইডি কার্ড আর পাসপোর্টের অক্ষর ঠিক করতে করতে ষোলো বছর কি কই আল্লাহ আমাদেরকে প্রিয় আমলা ভাইরা আপনারা তো আমাদের কলিজা কত রাত কত দিন সাধনা করে করে আমাদেরকে সার্ভিস দিচ্ছে একটা টিভিতে তো আইডি কার্ডটা ঠিক হয়ে যায় এটার জন্য বিশ তিরিশ হাজার টাকা লাগে আট দশ বছর ঘুরা লাগে আছে এরকম পৃথিবীতে কোথায় আছে ড্রাইভিং লাইসেন্স তাম পৃথিবীতে দিচ্ছেন এক মিনিটে দিয়ে দেয় আর ড্রাইভিং লাইসেন্সের আপনাকে সিলিপ দাঁড়ায় দেয় মানে পাঁচ বছর হয় আচ্ছা এরপর অরিজিনাল লাইসেন্স আসে আসে না আমলাদের মাঝে যদি আল্লাহর ভয়টা না আসে তারা যদি মনে করে দশটা সা চারটা আল্লাহ সিসি টেলিভিশন আমি ধরা তাহলে জনগণের মাঝে এবং আমলাদের মাঝে একটা সেতু বন্ধন হয় তিনি যদি চিন্তা করেন আমি রাষ্ট্রীয় চাকরি করি ঠিক আছে আমি অন্যায় রায় দেব না আমি জানতেছি জিনিসটা অন্যায় কোনায় দেল্লু শিক দা কোনায় আল্লাহ আল্লাহ হোসেন সাইডী কথাটি কি না কোনায় কাসেব কো কসায় কাদের কোনায় আব্দুল কাদের মোল্লা তাহলে এই ভয়টা তো আমি জাস্টিস হিসাবে থাকা দরকার কথাটি কি না আরো নিজে বলতেছে টকশোতে আমি তাকে ফাঁসি দিয়ে দিছি এই লোকের আণ্ডা হিমড়ে খাইতে না কি করবো এইভাবে মোহাম্মদের বদনামি করতে যাইয়া আমর আর আমনর আবিসি নিয়ে গেছে মোহাম্মদের লোকগুলোকে নিয়ে আসার জন্য আমর আর আমর আমরে ওয়াইফ নিয়ে গেছে রাজার সাথে দেখা ঠাক্কাত করে বলল যে এদেরকে ফেরত দেন কোন আমার অনেক ভালো মানুষ ফেরত দেওয়া যাবে না কয়রা মোহাম্মদ সাল্লামের ফাটি করে দেয় সাবিন সন্ত্রাসী ধর্মদ্রোহী কোন এরা তো কত সুন্দর কোরআন তেলাভ করে জাকারি আলাইসাল্লামের কোরআনের সাথে মিল বাচ্চার মাদ্রাসী কর এরপরে ফেরত আনতে ফেললো না ডলারে করে আসতেছে তা আম্মুর গিয়ে কয় দোস্ত তুই তো ওয়াইফ নিয়ে আইস আমি তো তিন চার মাস বউ দেখি না আমি বাবির একটা চুমা দিই ও কীতের কস তখন আমরে আমুর গিয়ে মারি একদম দিছি নদীতে ভালো কোন রকম বাসি রাজার কাছে কইছে রাজা সংসদ অধিবেশন বিরতির সময় কফি খাইতেন যখন গেছে এই আমুর গিয়া এ আপনার ওয়াইফের ড্যাস ড্যাস করছে ফা দাঁড়ান্নার যাসি হবে আম্মার হাতে আম্মার ধরিবার জন্য এ নৌবাহিনী ফাটাইছে তারা ধরিয়ে এনছে আনে ফা না ফাঁকা এহলি লাই হে তার একটা দোনোটা আন্ডা খুলি এলেছে পুলি ফাতার মাল অংশে এ আমরিগা আফ্রিকার জঙ্গলে গরু ছাগলের লগে বাঘ ভাল্লুকের লগে চলে ফাগলে গেছে কারণ আন্ডার মায়ের মতো মায়ের এটা তো জ্ঞান ঠিক থাকে না ঠিক কিনা তো কত আল্লাহ আল্লাহ শাহানু আল বেদায় অন্যায় হাদিস হাফিজ ইবনে কাসির রহিম আল্লাহ তালা আল্লাহ আল্লাহ শাহানু কত মন কষ্ট নিলে আল্লাহ তো মন থেকে মন আচ্ছা তার আন্ডারে দিয়ে ফিফুড়ারে ইফতার করেছে বড় আছে জীবনে কিসে সে কল্পনা করছে বড় বহুত লাগবে ককিরা আমি কি ফেরত যাই তেমনি আছি কি সুন্দর কথা কোরআনের বিরোধিতা ওলামায়ে কেরামের বিরোধিতা কওমি মাদ্রাসার ছাত্র ওয়ালিয়া মাদ্রাসার ছাত্রদের বিরোধিতা যারা করবে তাদের আন্ডা থাকবে না ঠিক কথা ঠিক কি না হাদিস আপনারা তো আন্ডা আন্ডার ফিফড়া কামড় দেখি আন্ডা সিদ্ধ করে গেলেছে আন্ডার হুশেনতে কয়েকদিন লাগছে তার আপনারা অবাক হলেন আমরা তো অবাক হই নাই আল বেতাই ওয়া নাহায় পঞ্চম খন্ড সম্ভবত চারশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠা বাংলা খন্ডটাও পড়িয়ে বাংলাদেশ সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ইসলাম ফাউন্ডেশন অনুবাদ করছে আল বেদায় অন্যায় নভিজির জীবনী একবার ডকুমেন্টস দিয়ে দিছি তাহলে প্রিয় বন্ধুরা আমার আমলা যারা আছে আপনারা একটু আল্লাহকে ভয় করেন আপনারা জনগণের একটু সেবা করেন ভাই আল্লাহ আপনাকে দশ লাখ টাকার অস্ত্র দিয়ে রোডে ডিউটি করাচ্ছে জনগণ আপনাকে বেতন দিচ্ছে একটু মিলিমিশে চলেন আমরা আপনাদের আপনারা আমাদের এই সেতু বন্ধনটা করতে পারে কে মহাগ্রন্থ তাহলে আমরা তান্ত্রিক জটিলতা নিরসনে একামতে দিনের প্রয়োজনীয়তার বিকল্প ইনশাআল্লাহ কাজ করবেন তো আপনার ছেলে ম্যাজিস্ট্রেট হতে তাকে বলবেন বাবা কোরআনের দিকে খেয়াল রেখো বাবা রসুল সাল্লা সাল্লামের হাদিসের দিকে খেয়াল রেখো প্রিয় বন্ধুরা এর ফলে দশ নম্বর একটা অপশন নদী ও জলবায়ু সংরক্ষণে কাঙ্ক্ষিত কৃষি উৎপাদনে খাদ্য নিরাপত্তা একামতে দিনের প্রয়োজনীয়তা একটা কলাতে বিষ মাখি দিছে এই কলাটা খাইলে আপনার হার্ট শেষ কিডনি শেষ যদি ব্যবসায়ীরা আল্লাহকে ভয় করত না আমরা একটাতে বিষ মিশাবো না দিনাজপুর থেকে আল্লাহ করে করেছ মনি পাঠাই দিছে লিচু লিচুতে বিশমাকে মাকে দিছে আর আমাদের উচিত আমরা নিজেরা নিজেরা কিছু উৎপাদন করা সাহাবাই কেন কৃষি উৎপাদন করতেন রসুল সাল্লাম দুই টাকা দিয়ে আবু জাহেলের বব্বাদিল্লা দিছে মক্কাবাসীর গো কিন্তু আরা গালায় না মক্কা বেদার হামাইন কৃষি উদ্যোক্তা কৃষি তারপরে উৎপাদন বাড়ানোর জন্য একামত দিনের বিকল্প আল্লাহ রসুল সাল সাল্লামে এক মহান ব্যক্তি যিনি তাম পৃথিবীতে সহিয়াল মোকারিতে প্রক্লেম করেছে মামিন মুসলিমিন ইয়েসু গাছান আও ইউজরাউল জার আন ফাইউকালু মিনহু তাইরুন আও ইনসানুন আও ইল্লা কানা লাহু বিহি সাদাকা প্রথম অপশনটাতে বলেছিলাম অর্থনৈতিক বিপ্লব আপনি ইসলামী ব্যাংকের গুরুত্বই বুঝলেন না শুধু সুদ সুদ বলতেছেন ভাইয়ে সালাব ভাইয়ে মুদারাবা ভাইয়ে মুশারাকা এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরার ব্যবসা উদ্যোক্তা হয়েছে এ টেকনিক মুসলিম শরীফের হাদিসগুলো আজ ইসলামী অর্থনীতি না থাকার কারণে বোঝে না ইসলাম অর্থনীতি কয় হারাম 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 এই জন্য ইসলামী ব্যাংকিংগুলো আপনারা এই দিকগুলো হাকি করে একোলেতে আপনারা ট্রানজ্যাকশন করে সুন্দর একটা ইসলামী অর্থনীতি আপনারা উপহার দেন কৃষি বিপ্লবটা ঘটান খানাটা যদি সহী হয় ভালো খানা হয় তাহলে আপনি বেশি দিন বাঁচবেন ইতালির মানুষগুলো একশো সাইট সত্তর বছর বাসে অ্যাক্সিডেন্ট ছাড়া মরে না রোগ আসেন আর আপনি তো সব দুই নম্বর খানা খাচ্ছেন কাজ করতেছেন না মুসা আল্লাহসাল্লামের মতো ব্যক্তি যিনি আল্লাহকে মেসেঞ্জারে কল দেন আল্লাহ ভিডিও ক্যামেরা চালু করি না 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 লাংতা ডোণ্ট অ্যাপ্রয়াল ইউ শুড নট অফ এয়ার ইউ ক্যামেরা লাঙ্কা আমাদের ভিডিও কল সরাসরি চলবে জান্নাতে তবে তবে এখন কথা চলবে তুমি ভিডিও অফ করে লাইন চালা অডিও কল চলবে দেখবে দশ বছর বদলা দিয়েছে খাদ্য উৎপাদনের জন্য কথা ডেকে না এই মেসেজগুলো মহাগণ তাল দিচ্ছে একামতের দিন আল্লাহ জমিনে আল্লাহ দিন কায়েম না করলে এটা সম্ভব নয় প্রিয় বন্ধুরা ভারত গ্লোবাল্লি এক সংস্কৃতি নৈরাজ্য থেকে উত্তরণের জন্য একামতে দিনের প্রয়োজনীয়তার বিকল্প নেই আজ ছোট্ট ছোট সোনামণিরা মোবাইলে টিকটক রিলস ও স্টিল ভিডিও দেখছে শুধু টাচ করলেই জানাবে বিচারের ছবি টাস করলে শোনা বন্ধুগণ তাহলে এই সাংস্কৃতিক সাথে মোকাবেলা করার জন্য দা টেকনিক অফ দা টেকনিক অফ ইনভাইটিং দা টু দা होली কোরআন গ্লোবালি বাই ব্রিজিং ইসলামিক কালচার এন্ড মডার্ন কালচার সর্বজনীন সমগ্র বিশ্বে কোরআনে কারিমের দিকে আহ্বান করার প্রেক্ষাপটে যে টেকনিকগুলো রয়েছে ইসলামের সংস্কৃতি আর আধুনিক সংস্কৃতির সাথে সেতু বন্ধন করে যে টেকনিক এই টেকনিক আমাদেরকে শিখিয়েছে মহাগ্রন্থ আল কোরআন সে আল কোরআনের রাজ কায় পর্যন্ত আধুনিক সংস্কৃতিকে আপনি মোকাবেলা করার কোনো সুযোগ না যে কাজটা সাইমন শিল্পী গোষ্ঠী কান্ডারি অনুপাত কলরব করে যাচ্ছে এই সংস্কৃতি টেকাল দেওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে যদি বাজেট করা হয় শিল্পীদের গবেষণার জন্য এরকম মতিউর রহমান মল্লিক এরকম শিল্পী মশিউর এরকম শিল্পী সাইফুল্লাহ মনি এরকম শিল্পী অ্যাডভোকেট রকুলুজ্জামান এরকম শিল্পী আল্লামা তারিক মনোয়ারের দরকার এগুলো আল্লাহ জমিন আল্লাহ দিন কায়ম হলে এভাবে একটা বাজেট করে এদের মাধ্যমে একটা সুন্দর সংস্কৃতি একটা উপদেষ্টা পরিষদ আমরা গঠন করে তাহলে ওই অশ্লীল সংস্কৃতিকে আমরা আমরা টেক্কা দিয়ে তরুণ তরুণীর মাঝে ইসলামের দাওয়াত পৌঁছাইতে পারবো সিনেমা হলগুলো কোরআনের রঙে সাজাতে হবে আমাদের সোনা বন্ধুরা যে গান কর প্রেমের গান কয়নি হ্যাঁ তাদেরকে প্রেমের গান দিয়ে আধুনিক সংস্কৃতির সাথে সেতু বন্ধন ভাই ব্রিজিং সেতু বন্ধন করে তাদেরকে কোরআনের দিকে আহ্বান করতে হবে সাইদি সাহেব আমাদের মাঝে নেই তবে আমাদের হৃদয় আছে এই জামানা এই শতাব্দীতে অন্তত আমরা যারা তাকে দেখেছি আমরা তার স্মৃতিচারণ করব এটা আমাদের ইমানই দায়িত্ব হক মুস্তাহাক তিনি আর ওনার সন্তান যেহেতু এসেছেন আমি আপনাদের কাছে কর জোরে বিনীত নিবেদন করব উনি আমাদেরকে দোয়া করবেন দোয়া পর্যন্ত আপনারা বসবেন একজনও যদি ওঠেন রবের কাছে জবাব দিতে হবে ওনার সন্তানকে অপমানিত করা মানে সাইদি সাহেবকে আমরা অপমানিত করা তিনি নেই তাতে কি তিনি আমাদের শয়নে সপরণে জাগরণে স্পন্দনে চেতনায় তিনি আছেন দেখা হবে জান্নাতে ইনশাল্লাহ আমার শামীম ভাই যাতে তিনি মনে ব্যথা না নিয়ে ফেরেন ঢাকায় তিনি যাতে খুশি হন এবং বলেন নোয়াখালীর মানুষ আসলে ফলাইট এবং তারা আসলে সিভিলাইজড পারসন শেষ পর্যন্ত বসবেন খুশি হবেন তিনি যাই বয়ান করুক বয়ান কোনো ম্যাটার না তিনি এসেছেন মুসাফির আমাদেরকে দোয়া করে যাবে আমরা তার জন্য দোয়া করব বাস